বিতর্কিত ইউটিউবার আকাশ টিভির একজন সাংবাদিককে পুলিশ গ্রেপ্তার করেছে। আর এই খবরেই যেন আনন্দ আর উল্লাসে ফেটে পড়েছেন কন্টেন্ট ক্রিয়েটর রুবায়েত ফাতেমা টনি। সেই উল্লাসের ভিডিও সোশ্যাল মিডিয়াতে এখন ভাইরাল। রুবায়েত ফাতেমা টনির অভিযোগের ভিত্তিতেই সেই সাংবাদিককে গ্রেপ্তার করে পুলিশ। এই সাংবাদিক গ্রেপ্তারের কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে একটি পোস্ট করে যেন টনিকে আর উস্কানি দেন। তিনি লিখেছিলেন, টনি পুলিশ পাঠাইছে আমার বাসায়, আর আমি বসে আছি টনির বাসার নিচে। কিন্তু এরপরই তাকে গ্রেপ্তার করে পুলিশ। টনি কেন খুশি? পুলিশে অভিযোগ এবং গ্রেপ্তারের কারণ প্রসঙ্গে রুবায়েত ফাতেমা টনি একটি ভিডিওতে নিজের ক্ষোভ ও কষ্টের কথা তুলে ধরেন। তিনি বলেন, সেই সাংবাদিক তার ও তার সন্তানদের নিয়ে নোংরামি করেছে এবং মিথ্যা ও ভুয়া তথ্য প্রচার করেছে। তার অভিযোগ, শিশুদের ট্রমাটাইজ করা। সে যেটা নোংরামি করেছে আমার বাচ্চাদেরকে নিয়ে এত বেশি নোংরা তথ্য এবং মিথ্যা তথ্য, ভুয়া তথ্য এবং নোংরামি করেছে যে আমার বাচ্চারা এখন ট্রমাটাইজড হয়ে গেছে। একজন মা হিসেবে তিনি এটা কখনোই সহ্য করতে পারেন না। অভিযুক্ত সাংবাদিক তার বাচ্চার জন্ম নিয়ে প্রশ্নবিদ্ধ করেছেন। তিনি তার বিয়ে ও কাবিননামা নিয়ে মিথ্যে তথ্য তৈরি করেছেন। অভিযুক্ত ব্যক্তি টনির বাসার ঠিকানা পাবলিক করে দিয়েছেন। এ সমস্ত মানহানিকর ও ব্যক্তিগত গোপনীয়তা ভঙ্গকারী কার্যকলাপের কারণেই টনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। নিজের বিরুদ্ধে নোংরামি করা এবং সন্তানদের জীবনকে বিষিয়ে তোলা সেই ব্যক্তি গ্রেপ্তার হওয়ার খবরে টনি তাই ক্যামেরার সামনে এসে উল্লাস প্রকাশ করে বলেন, চোর ধরা পড়েছে, চোর ধরা পড়েছে বাবা, চোর। তার এই প্রতিক্রিয়া থেকে স্পষ্ট বোঝা যায় যে এই গ্রেপ্তার তার জন্য কেবল আইনি বিজয় নয়, বরং ব্যক্তিগতভাবে চরম স্বস্তি ও মানসিক মুক্তির কারণ হয়েছে। Dinajpur TV multimedia desk.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।